এই কবুতরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, খুব আগ্রহ নিয়ে কবুতর ধরে আসলে নিরাশ হইলাম। কেন বলছে ভাই, এই বেড়া ছেঁড়ার দাম কত? কবুতর যারা খোপে পালে অনেকদিন ধরে পরিষ্কার করে না, তখন এই ধরনের এই রোগগুলা হয়, ঠিক আছে? এবং এই রোগটা খুবই কম দেখা যায়, খুবই বিরল রোগ। তো এগুলা কেমন চাচ্ছেন?
2000 টাকা।
এটা 2000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি তো অবশ্যই আছে,
যদি ডিম বাচ্চা না পারে
এক্সচেঞ্জ করে দেবো আমরা।
আপনারা এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, 8 মাস 9 মাস রানিং, এগুলা কেমন চাচ্ছেন? 2500 টাকা করে উনি জোড়া চাচ্ছে। কিন্তু আমার কাছে আসলে একটু ক্রস ক্রস মনে হইতেছে। এগুলা কেমন চাচ্ছেন ভাই?
শৌখিনটা হচ্ছে বড়, আর
আচ্ছা, পাখিগুলো আসলে 600 করে জোড়া পড়বে। এগুলা বাগদাদি হুমা, এইগুলা দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলোর প্রাইস কেমন ভাই? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে টঙ্গী বাজারে আলমদিনা বার্ড হাউসে। যদিও আজকে আসলে হাটের দিন, তো হাটের দিনেই আমি আসছি। তো এইখানে আসলে কেমন দামে আপনারা যদি আসেন কবুতর নিতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো, এবং কি কি কবুতর এখানে আছে। তো গোল্লা গোল্লা কত করে জোড়া?
700 টাকা।
গোল্লা হচ্ছে 700 টাকা জোড়া, ঠিক আছে? আচ্ছা, নিচে আমরা এক পেয়ার লক্ষা দেখতেছি। হ্যাঁ, এই যে এক পেয়ার লক্ষা আছে এখানে। এই দুইটা কি পেয়ার ভাই?
হ্যাঁ পেয়ার রানি।
Running pair. এই দুইটার বয়স কেমন হতে পারে ভাই?
হ্যাঁ 1 বছর
1 বছরের মতো। তো এগুলা কেমন চাচ্ছেন?
2000 টাকা।
এটা 2000 টাকা চাচ্ছেন না? আচ্ছা, এটা উনি 2000 টাকা চাচ্ছে। এক জোড়া লক্ষা, মোটামুটি সাইজ মোটামুটি বেশ বড় এবং ফুল অ্যাডাল্ট। ফেদার গুলো সুন্দর, কিন্তু খাঁচার কারণে হয়তো ফেদার গুলো আটকে আটকে গেছে এই আর কি। তো এটাই কি লাস্ট নাকি আর একটু কমবে?
দামাদাম করতে পারবে যে নিবে সে দামাদাম
দামাদামি করতে পারবে। আচ্ছা, চাওয়া দাম।
চাওয়া যাবে।
এটা রেসার কবুতর দেখতেছি আমরা। রেসার কবুতর কেমন চাচ্ছেন?
এগুলো 1200 টাকা করে।
আচ্ছা, এগুলা যদি ডিম বাচ্চা পারবে এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি তো অবশ্যই আছে,
যদি ডিম বাচ্চা না পারে
এক্সচেঞ্জ করে দেবো আমরা।
আপনারা এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন চাচ্ছেন?
ঠিক আছে। এই 1000-1200 টাকা
1000-1200 করে রেসার কবুতর যা আছে সব না? আচ্ছা, তো আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কবুতর কেনেন, ঠিক না? তো যখন কোনো অসুস্থ কবুতর আইসা পড়ে তখন কি করেন? ওটা আলাদা রাখেন?
এগুলো আলাদা নিয়ে আলাদা ট্রিটমেন্ট করি, বাসায় নিয়ে যে বাসার মধ্যে সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওগুলো আলাদা রেখে আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা ট্রিটমেন্ট করেন। একটা সময় তো বোম্বাইয়ের অনেক বাজার ভ্যালু ছিল, এখন তো 2 টাকাও দাম নাই বোম্বাইয়ের। এখন কি অবস্থা? বোম্বাই জোড়া কত করে?
এটা 1500 টাকা।
1500 টাকা জোড়া। এই কালো বোম্বাইয়ের দাম আমি আমার নিজ চোখে একটা সময় দেখছি আপনার 20,000 25,000 টাকা জোড়া বিক্রি হয়েছে। আজকে সেই কবুতরের দাম 1500 টাকা জোড়া। এর পিছনে মূল যেটা কারণ, একটা কবুতরের দাম তখনই বেশি থাকে যখন ওটা বাজারে থাকে না। যখন ওটা বাজারে অ্যাভেলেবেল হয়ে যায়, ঠিক আছে, তখন ওটার দাম কমে যায়। সিরাজি, এটা তো বারলেস না?
জি ভালো
আচ্ছা, এই দুইটা বয়স কেমন?
রানিং।
8 মাস 9 মাস রানিং। এগুলা কেমন চাচ্ছেন? 2500 টাকা করে উনি জোড়া চাচ্ছে। এগুলো একদম রানিং আছে, ঠিক আছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এখানে আছে এক জোড়া, এটা কি রেসার? এটা হুমা কবুতর না? এখানে এক জোড়া হুমা কবুতর আমরা দেখতেছি। এগুলোর দাম কেমন ভাই? 1200 টাকা। হুমা কবুতর যারা আসলে ডিম বাচ্চা খাওয়ার জন্য পালতে চান তাদের জন্য এই ধরনের কবুতর গুলো পাললে খুবই ভালো, কারণ এরা বাচ্চাও খুব ভালো করে, বাচ্চার সাইজও ভালো হয়। মোটামুটি মনে করেন বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, খুব অল্প সময়ের মধ্যে অনেক বেশি বাচ্চা দেয়। এগুলো কত যাচ্ছেন? 1200 টাকা। উপরে আমরা এক জোড়া চিলা দেখতেছি, চিলার দাম কেমন ভাই? আচ্ছা, চিলা উনি এটা 1500 বলতেছে। হ্যাঁ,
ভালো কোয়ালিটি,
এটা এগুলা ভালো কোয়ালিটির, উনি বলতেছে এগুলা ভালো উঠবে ইনশাল্লাহ। তো কালারটা আরেকটু লেপা হইলে হয়তো বা সুন্দর হইতো, ঠিক আছে। উনি 1500 করে বললেন না? আচ্ছা, উনি 1500 করে বললো, কিন্তু কালারটা যদি আরেকটু লেপা হতো তাহলে আরো একটু সুন্দর লাগতো। বাকি ওভারঅল দেখতে মোটামুটি সুন্দরই আছে। হ্যাঁ, এইখানে আমরা সিলভার গররা দেখতেছি এক জোড়া, ঠিক আছে। তো সিলভার গররা এখন দেখা যায় না বললেই চলে। এই সিলভার গররার দাম কেমন ভাই?
1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। আপনাদেরকে একটা রোগ দেখাই কবুতরের। এই যে কবুতরের পায়ে দেখেন একটা রোগ হয়েছে, হ্যাঁ, এটা মূলত হয় কেন জানেন? এটা মূলত হয় হচ্ছে যারা এই কবুতরগুলো পালছে, এটার কারণে কিন্তু এই কবুতরের কোনো সমস্যা হবে না, কবুতর সুস্থই থাকবে, কবুতরের কোনো প্রবলেমই হবে না। যখন দেখা যায় আপনার কবুতর যারা খোপে পালে অনেকদিন ধরে পরিষ্কার করে না, তখন এই ধরনের এই রোগগুলা হয়, ঠিক আছে। এবং এই রোগটা খুবই কম দেখা যায়, খুবই বিরল রোগ। তার মানে যারা দেখা যায় অনেক বেশি অপরিষ্কার তাদের এই জিনিসটা হয় বেশি। হ্যাঁ, পরিষ্কার না হলে এমন হবে। এখানে মনে হয় আমরা এগুলা কি ক্রস কিং নাকি অরিজিনাল কিং?
কিং।
আচ্ছা, এগুলা কিং, কিন্তু আমার কাছে আসলে একটু ক্রস ক্রস মনে হইতেছে। এগুলা কেমন চাচ্ছেন ভাই?
কিংটা হচ্ছে বড় আর নরমাল কিংটা সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শো কিং না নরমাল কিং? এগুলা কেমন চাচ্ছেন দাম?
এটা জোড়া দিচ্ছি 3000। ডিমে আছে।
এটা চাইতেছে 3000, ডিমে আছে অলরেডি, ডিম পাইরা বসে আছে এখানে, ঠিক আছে। উনি 3000 বলতেছে, ডিম পেরে অলরেডি বসে আছে। আপনারা হয়তো বার্গেন করলে আর একটু ভালো প্রাইস পাবেন আশা করা যায়। আচ্ছা, এখানেও এক জোড়া হুমা আছে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কি ওইরকমই, ওই যে 1200 1100?
হ্যাঁ, 1000।
1000 টাকা। এটার দাম সবচাইতে কম, সবচাইতে কম দামি রেসার হুমা, ঠিক আছে। রেসার না হুমা, সবচাইতে কম দামি হুমা কবুতর আপনার দাম চাইতেছে হচ্ছে আপনার 1000 টাকা। সবচাইতে এইখানে সবচাইতে কম দামি কবুতর। হ্যাঁ, এগুলা বাগদাদি হুমা, এইগুলা দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলোর প্রাইস কেমন ভাই? এগুলা 1500 করে পড়বে বাগদাদি হুমা। এই কবুতর গুলা একটা সময় আসলে খুব বিরল ছিল, এখন আর আসলে বিরল নাই। এটা হচ্ছে কালো মুম্বাইয়ের মনে হয় বেবি, খুব বেশি বয়স আমার কাছে মনে হইতেছে না, নিউ রানিং না। এগুলো কয় পরে আছে? দশক কমপ্লিট। এগুলা কেমন চাচ্ছেন?
1500 চাইতেছেন এই জোড়াটা না? আচ্ছা, এই জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা চাচ্ছে হচ্ছে 1500 করে ওনারা। আচ্ছা ভাই, এই বেড়া ছাড়ার দাম কত?
এইগুলো 700 টাকা 600 টাকা জোড়া যেগুলো আছে।
আচ্ছা, এগুলো হইতেছে, এটা হইতেছে ফাটা ফুটা চিলা, এগুলো ওনারা 700 600 এমন করে দেয়, ঠিক আছে? একেবারে বেড়া ছাড়া স্টাইলের কবুতর। ওকে, একটা কবুতর ভালো লাগতেছে, এটা একটু ধইরা দেখি। এই কবুতরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, এই কবুতরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। খুব আগ্রহ নিয়ে কবুতর ধরে আসলে নিরাশ হইলাম। কেন বলবো, আমার কবুতরটা দূর থেকে দেখে খুব সুন্দর লাগতেছিল, চোখও ভালো লাগতেছিল, পরে দেখলাম যে এটা হুমাফেট, হুমাফেট কবুতর, বুঝছেন এই আর কি। কিন্তু নতুনরা কিন্তু এটা গিরিবাজ বলে নিয়ে যাবে, কিন্তু এটা কিন্তু গিরিবাজ কবুতর না ভাই, এটা হুমাফেট কবুতর, এটা আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর হুমাফেট কবুতর যারা গিরিবাজ পালেন তাদের জন্য হুমাফেট কবুতর পালা উচিত না, কারণ হুমাফেট কবুতর রেসে আসলে অ্যালাউ না, ঠিক আছে? তো এইখানে আমরা আবার বেশ কিছু পাখিও দেখতেছি। এই পাখিগুলো আসলে কেমন কি, কেমন করে জোড়া পড়বে?
এগুলো 600 টাকা জোড়া পাই।
আচ্ছা, পাখিগুলো আসলে 600 করে জোড়া পড়বে। এগুলো এটা যেটাই নেই, যেটাই নেই 600।
হ্যাঁ, জোড়া 600।
আচ্ছা, আপনি এখানে যেটাই নেন জোড়া 600 করে পড়বে। মোটামুটি সুন্দর আপনার বাজরিগর কিছু পাখি আছে, কিন্তু ভাই দেখে শুনে নিজের মতো করে কালার নিবেন। আর এগুলা কিন্তু বাচ্চা পাখি, আর বাচ্চা পাখি বাসায় সেট হইতে কিন্তু নির্দিষ্ট একটা সময় নেয়, ঠিক আছে? তো দর্শক বৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।